হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আরও একটা সহজ নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। খুব অল্প সময়ে আমাদের হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করব। চলুন পুরো রেসিপিটা দেখে নিই। এর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা, স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখানে তেলটা একটু বেশি দিতে হবে পরিমাণে। তারপর খুব ভালো করে ময়ান দিতে হবে যেন প্রত্যেকটা আটার সাথে তেল লাগে। তারপর হালকা গরম জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। আমি সবসময় গরম জল ইউজ করি, তাতে করে রেস্টে রাখতে হয় না বেশি সময়, অল্প সময়ের মধ্যে সফট হয়ে যায়। তার উপরে হালকা এভাবে অল্প একটু তেল দিয়ে রেখে দিতে হবে, ঢাকনা দিয়ে রেখে দিবেন 10 মিনিটের জন্য। এরই মধ্যে এখানে মোগলাইয়ের ভিতরে পুর রেডি করে নিব। 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হাত দিয়ে এভাবে মেখে একটু নরম করে নিতে হবে। তারপর দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম। ডিমগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিব। দেখে নিলেন কত সহজে মোগলাই পরোটার ভিতরে পুরটা রেডি করে নিয়েছি। খুবই সহজ, কয়েকটা জিনিস থাকলে বিকালে নাস্তার জন্য এটা খুবই পারফেক্ট একটা নাস্তা। এখানে আটার ডোটা সফট হয়ে গেছে দেখেন। যে কয়টা মোগলাই আমি বানাবো ততটা লেচি কেটে নিয়েছি। তারপর উপরে আটা ছড়িয়ে বড় করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা বেলার মধ্যে আমি যে টেকনিকটা করি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। মাঝখানে হালকা করে চাপ দিবেন, মাঝখানটা যেন একটু মোটা থাকে আর চারদিকটা পাতলা করে বেলে নেবেন। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন আমি চারদিকে বেলন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। মাঝখানটা কি হবে, মাঝখানটা একটু মোটা রাখবেন, চারদিকে যে ভাঁজ হবে সেটা পাতলা রাখতে হবে। ভাঁজের উপরে ভাঁজ দিলে তখন মোটা হয়ে যাবে, সেজন্য আপনাকে চারদিকটা একটু পাতলা রাখবেন আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে। এই তো ডিমের পুর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো। তারপর এক সাইড থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি, সাইডে একটু জল লাগিয়ে তার উপরে দিবেন, তাহলে ভাজার সময় তো কিন্তু খুলে আসবে না। আমি একটু করে জল লাগিয়ে নিচ্ছি, তারপর ভাঁজ দিচ্ছি। এভাবে যদি করেন খুব সুন্দরভাবে মোগলাইটা হবে, খুলে আসবে না। আর দেওয়ার সময় তো এভাবে হাতে নিয়ে উল্টিয়ে দিবেন, যে দিকটা ভাঁজ করেছেন সেটা নিচে দিবেন আর যে দিকটাতে ভাঁজ নেই সেটা উপরে থাকবে। এতে করে কি হবে, খোলার কোনো চান্সে থাকবে না। খুলে অনেক সময় ভাজার সময় তো খুলে যায়, যখন ফুলে উঠে পরোটা তখন কিন্তু খুলে যায়, এজন্য এভাবে দিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কুক হবে। তা না হলে কিন্তু মোগলাই পরোটার ভিতরটা কুক হবে না। যখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন তখন ভিতরটা খুব সুন্দরভাবে কুক হবে আর উপরে আসবে এরকম গোল্ডেন ব্রাউন কালার, দেখতে খুব সুন্দর দেখাবে। তারপর নাইফ দিয়ে এভাবে ইচ্ছে মতো কেটে নেবেন, যার যেমন পছন্দ।
তারপর বিকালের আড্ডায় গরম গরম চায়ের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।